বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর ইমানি আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। ইমানদার মুসলমান ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে, আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? মুসলমান আমরা কার গোলাম? আরো জোরে বলতে হবে, আমরা কার গোলাম? আমরা কি আমেরিকার গোলাম? আমরা কি ভারতের গোলাম? আমরা কি রাশিয়ার গোলাম? আমরা কি ইসরায়েলের গোলাম? আমরা কার গোলাম? এক আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? মুসলমান, আসমান কার, জমিন কার? কোরআনে আছে কি আছে না? সুতরাং ইমানদার মুসলমানদেরকে এখন থেকে আওয়াজ দিতে হবে, আসমান যার আইন চলবে তার, সৃষ্টি যার বিধান চলবে তার। আল্লাহর জমিনে অন্য কোন তন্ত্র মন্ত্র চলতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? যে কোরআন আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, করলাম করলাম এই কোরআন কার? আল্লাহর কালাম। আল্লাহর কালাম। কেমন লাগছে? কেমন লাগছে? জোরে বলেন, জোরে বলেন। কোরআনের তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? জোরে বলেন। গান শুনলে, গান শুনলে শুধু ঈমান কমে না, ঈমান হারা হয়ে যায়। আর আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনলে ঈমানের পাওয়ার বেড়ে যায়, যাকে বলে পাওয়ার অফ কোরআন, ঠিক কিনা বলেন? যুবক, জীবনেতে কত গান শুনলা, ফাইটা যায়, ছিঁড়া যায়, লয়া যায়, খায়া যায়। এক মহিলা ছিল না, সংসদে দাঁড়ায় বলছিল সে নাকি বুখারী, তিরমিজি, আবু দাউদ, মিশকাত সব পড়ছে। সে সংসদে দাঁড়িয়ে বলেছিল সে নাকি সব বুখারী, আবু দাউদ, তিরমিজি, মিশকাত সব পড়ছে। আমি সেই সময় ওর গ্রামের বাড়িতে যেয়ে বলেছিলাম মানিকগঞ্জে, তুমি তো সংসদে দাঁড়িয়ে বলেছো বুখারী তিরমিজি সব পড়ছো, যদি সূরা ফাতিহা পড়তে পারো তাহলে আমরা তোমার দলে যোগ দিব, আর যদি সহি করে সূরা ফাতিহা পড়তে না পারো বাংলার জনগণ তোমাদেরকে জুতার মালা গলায় দিয়া ঘোরাবে। ঠিক কিনা বলেন? মুসলমান, যে কোরআন আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। আমি তেলাওয়াত করেছি, আপনারা শুনেছেন, এক এক হরফে দশটি করে নেকি পেয়েছেন। কয়টা? কোন সন্দেহ আছে? এই মাজমায় যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। কয় খতম? কিভাবে বলতে পারবেন? জোরে বলুন, কিভাবে? আমি সূরাতুল ইখলাস শরীফ তিনবার তেলাওয়াত করেছি। হাদিস শরীফে এসেছে, সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তিলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে। তাহলে আজকের মজমায় এসে আপনারা এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন, খুশি নাকি বেজার? এবার বলেন, বর্তমানে এক খতম কোরআন পড়াইতে কয়জন ইমাম লাগে? কয়জন? কথা কয় না কেলা? ইমাম সাহেব কি আপনার বাড়িতে কি মাগনা পড়ে যাবো নাকি? হ্যাঁ, ইমাম সাহেব আইব, ইমাম সাহেবরে খাওয়াই দিব, হাদিয়া দিতে হইব।
ফ্যানের ওদিক দিয়ে স্টেজে গিয়ে বন স্টেজে বন
আবার ইমাম সাহেব কয়, আমার কিন্তু ডায়াবেটিস আছে, ওই খাঁটি গরুর দুধ দিয়ে একটু পায়েস রান্ধিস, চিনি ঠিনি কম দিস.
স্টেজে গিয়ে বন ওই সাইডে ফ্যানের সাইডে।
আর এক ইমাম কবে, আমি কিন্তু ব্রয়লার মুরগি খাই না, দেশি মুরগি আনিস। কথা কয় না। তো এক খতম কোরআন পড়াইতে গেলে দশ জন ইমাম দাওয়াত দিতে হয়।
নাইলে আসে।
শুধু দশ জন ইমাম দাওয়াত দিলে হয় নাকি? গরু লাগে, খাসি লাগে, মুরগি লাগে, কত কিছু লাগে। তারপরে দুপুরবেলা আয়া দোয়া টোয়া কইরা যাওয়ার সময় কয়, সভাপতি সাহেব যাই, মানে কি কি হম হাদিয়া। তো আপনাদেরকে আমার বোঝানোর উদ্দেশ্য হলো, মাদ্রাসা কমিটি এত সুন্দর একটা মাহফিল করছে, আপনাদের কোরআন শোনার ব্যবস্থা করে দিচ্ছে। খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। তো আপনার এই মজমায় এসে এক খতম করে কোরআনের সওয়াব পাইছেন, অথচ এক খতম কোরআন পড়াইতে গেলে কত কষ্ট হয়, কত মেহনত হয়, ঠিক কিনা বলেন? যেহেতু এক খতম করে কোরআনের সওয়াব আমরা পেয়েছি, আজকের মাহফিলের শেষে আমরা শেষ মোনাজাত করে আমরা আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা মারা গিয়েছেন সকলের জন্য আমরা দোয়া করে একসাথে বাড়িতে যাব। রাজি আছেন?
তার মানে শেষ মোনাজাত না দিয়া কেউ মজমা থেকে উঠবেন না। রাজি আছেন? দেখবো আপনাদের ইমানের পাওয়ার কেমন। এখন কিন্তু শয়তান ডাক দেব, দোস্ত হুজুরের যে তেলাওয়াত শুনছো বহু সওয়াব কামাইছো, এলা চিবা গল্লিতে আহো। চিবা গল্লিতে নিয়ে হাতের ভিতরে একটা বিড়ি ধরা একেবারে টানতে টানতে বাড়িতে জায়গা। কথা কয় না? বাস্তব নাকি অবাস্তব? বাস্তব নাকি অবাস্তব? আজকে শয়তানকে সেই সুযোগ আমরা দিব না, ইনশা ইনশা আল্লাহ। তাহলে দেখা যাবে আপনাদের ইমানের পাওয়ার কত। যে উঠে যাইব বুঝবো যে সে ওই কামে যাইতেছে। আমি অল্প সময় বয়ান করবো, বেশি সময় না।